আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনাদেরকে একটা কথা বলছি, যারা বিশ্বকাপ দেখেছেন তখন উন্মাদনায় মেতেছিল আমাদের সরিষাবাড়ির রুবেল মেসি। আর ওর নামটা আসলে মেসিকে ও এমন ভালোবাসে, তার কারণে ওর নামটাই মেসি হয়ে গেছে, রুবেল মেসি। যাক, এখন তো আপনারা সবাই জানেন কোপা আমেরিকার খেলা চলছে। অনেকেই হয়তো রুবেল মেসির কথা কেউ স্মরণ রেখেছেন বা রাখেননি, সেটা পরবর্তী কথা। আমি রুবেল মেসির একটি সাক্ষাৎকার নিচ্ছি। আচ্ছা রুবেল, কেমন আছো?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাইয়া, তুমি হচ্ছে একজন মেসি ভক্ত লোক।
হ্যাঁ, আমি মেসি ভক্ত।
বর্তমানে যে কোপা আমেরিকায় আর্জেন্টিনা খেলতেছে, সেখানে তোমার আশা কেমন?
100% আমাদের যা টিমটা আছে ইনশাল্লাহ আমরা খুব আমেরিকা নেবো আর কি। এর মধ্যে আর কোনো ভুল নাই, ইনশাল্লাহ নেবো। যে টিমটা আছে বা আমাদের যে আপনার স্কালোনি খুব ভালো একটা মাস্টার মাইন্ডের লোক, তো 100% আশা করা যায় মানে কাপটা এটাও আমাদের আর কি।
ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি চাহে তো হয়তোবা আর্জেন্টিনা তারা বিজয়ী হতে পারে। তবে আর্জেন্টিনার যে বর্তমান কোচটা রয়েছে তার খুবই দক্ষ একজন কোচ।
জি।
এই কোচটা পাওয়ার পরেই আর্জেন্টিনার খেলাটা আসলে ঘুরে গেছে। আর মেসিকে সে বুঝিয়ে নিয়ে জাতীয় দলে নিয়ে এসে তারপরে তাকে দিয়ে একটি কাপ সে অর্জন করেছে। কারণ বিশ্বকাপের আগে মেসি কিন্তু রাগ করে খুবই সে মানে অবসর নিয়ে নিয়েছিল। সেখান থেকে যে কোচটা আছে তিনি বুঝিয়ে সুঝিয়ে এনে তারপরে বিশ্বকাপটা জয় করেছে। তার পরবর্তীতে তারা অপ্রতিরোধ্য রয়েছে, বাছাই পর্ব অনেকটি খেলেছে আগামী বিশ্বকাপের জন্য এবং বর্তমানে কোপা আমেরিকার ফলাফলটাও অত্যন্ত ভালো। তবে মেসি, তোমার মনের যে চাওয়াটা ভালোভাবে তুমি একটু জোরে সরে বলো যে আসলে তুমি মেসির জন্য এত পাগল কেন?
আমাকে মানে আগের থেকে খুব ভালোবাসি ওর খেলাটা মানে অন্য একটা গ্রহের খেলা। আমার একটা আশা আর কি, ওর সাথে আমার একটা কথা বলা বা একটা সেলফি তোলা, এটাই আমার একটা মনের 21 বছর ধরে ভক্ত, তো এটাই আর কি। যে মানুষের জন্য তো মানুষ অনেক অনেক কিছু দিকে অনেক পাগল আমি করে আর কি।
যাই হোক, এই ভিডিওটা হয়তো বা অনেকেই দেখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে করে আসলে ভিডিওটা বেশিভাবে প্রচার হয়। বেশি প্রচার হওয়ার ফলে হয়তো বা মেসি মানে রুবেল মেসির মনের আকাঙ্ক্ষাটা পূরণ হতে পারে। আপনারাই পারেন একমাত্র রুবেল মেসির যে ইচ্ছা শক্তিটা রয়েছে, যে চাওয়াটা রয়েছে সেটি পূরণ করতে। আর সবাই দোয়া করবেন রুবেল মেসির জন্য, ও যেন সুস্থ থাকে, এবং সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য। সবাই ভালো থাকবেন।